আপনি কি জানেন অনলাইনের মাধ্যমে লাখ টাকা কামানো যায়? ইয়েস, লাখ কেন, কোটিও কামানো যায়। আচ্ছা, কোটির কথা পরে যাচ্ছি, বাট আমি তো লাখে কামিয়েছি, তাই আমার প্রসেস বলছি যে আমি কীভাবে অনলাইনের মাধ্যমে লাখ টাকার উপরে কামিয়েছি এবং কী কী ব্যবসা করে কামিয়েছি। আজকে পুরোপুরি 5টা ব্যবসার আইডিয়া দিব, যে অনলাইনের মাধ্যমে কিছু ব্যবসার আইডিয়া যেটা আপনি লাখও কামাতে পারবেন। অ্যাকচুয়ালি ভিডিওটা প্র্যাকটিক্যাল একদম। যদি মনে হচ্ছে এই ভিডিওয় কোনো রকম রস বা কোনো মিথ্যা কথা মেশানো আছে, আপনি ভিডিও শেষের পর আপনি কমেন্টে যা গালিগালাজ দিবেন তা আমি শুনে নেব। তাই ভিডিওটা যদি মনে হয় আপনি কামাবেন, যদি আপনি স্টুডেন্ট হন বা আপনার যদি বয়স 40, 45, 50 হন, আমারও অনেক স্টুডেন্ট আছে যার বয়স 50 বছর, তিনিও শিখছেন অনলাইনে কীভাবে ইনকাম করা হয়। তো আপনার যদি মনে হয় টাইম আছে, 7 মিনিট 8 মিনিট টাইম দিয়ে ভিডিওটা দেখুন। I think আজকের পর থেকে আগামী এক বছরের মধ্যে আপনার ফিউচার চেঞ্জ হয়ে যাবে। প্রথম যে ব্যবসার আইডিয়াটা, সেটা আমি নিজে করি, আমি নিজে করে কামিয়েছি, অনেক টাকা কামিয়েছি, ইভিন কামাচ্ছিও। সেটা হচ্ছে অনলাইন অ্যাডভার্টাইজিং এজেন্সি। আচ্ছা, আমরা একটা অ্যাডভার্টাইজিং এজেন্সি খুলেছি, যেটা অ্যাকচুয়ালি প্রথমে আমি 2 বছর রুম থেকেই করেছিলাম, তারপরে আমাদের একটা অফিস হয়েছে আমাদের এই শহরে, প্লাস একটা ধর্মতলায় অফিস হয়েছে। তো সেখানে আমরা বিভিন্ন ক্লায়েন্টকে বিভিন্ন ক্লায়েন্টের অ্যাডভার্টাইজ করিয়ে দিই, তার জন্য একটা সার্ভিস চার্জ আমরা নিই। আপনাকে আমি দুটো এক্সাম্পল দিই। আপনি কি জানেন যে অ্যাডভার্টাইজিংয়ের ইন্ডাস্ট্রিতে কোটি কোটি টাকা কামানো যায়? এটা তো আপনি ভালোভাবে জানেন। সেকেন্ড হচ্ছে অনলাইন অ্যাডভার্টাইজিংয়ের দুনিয়া আরও অনেক বড়। অনলাইন অ্যাডভার্টাইজিংয়ের মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। আচ্ছা, as a digital marketing expert আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, আপনি যদি ডিজিটাল মার্কেটিংটা ঠিকঠাকভাবে জানেন, আপনি যদি Facebook ad, Insta ad, Google ad, এই তিনটে অ্যাডভার্টাইজ যদি আপনি জানেন, তবে আপনার থেকে সবাই দূরে থাকবে, কারণ আপনি ইনকাম করবেন এবং আপনি স্মার্ট হয়ে যাবেন। আপনি যদি ডিজিটাল মার্কেটিং শিখতে চান বা আপনি যদি ডিজিটাল মার্কেটিং শিখতে পারেন, অনলাইনেই অ্যাভেলেবল আছে, ইউটিউবে অ্যাভেলেবল আছে, আপনি শিখতে পারেন এবং শিখে ক্লায়েন্ট ধরে একটা এজেন্সি খুলতে পারেন, ক্লায়েন্ট ধরতে পারেন, ক্লায়েন্ট ধরে টাকা উপার্জন করতে পারেন। অনলাইন অ্যাডভার্টাইজিং এজেন্সি করে প্রত্যেক মাসে, আমি আমার কথা বাদ দিন, আমার স্টুডেন্টগুলোই প্রত্যেক মাসে 30,000 40,000 করে কামাচ্ছে। আপনিও চাইলে কামাতে পারেন। আমি এখানে প্রমোট করছি না, বাট অ্যাজ এ ব্রাদার বলতে পারেন, অ্যাজ এ টিচার বলতে পারেন, আমি এটা সাজেস্ট করবো, যদি মনে হয় যে আপনি আপনার সাইকেলকে বা রিদিমকে চেঞ্জ করবেন আজকের দিনে, আপনার ফিউচারকে চেঞ্জ করবেন, আপনি আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। যুক্ত মানে কি, আপনি আমাদের কাছে শিখতে পারেন। তার জন্য একটা সিম্পল চার্জ নেই, যেটা গুরুর চার্জ হয়, ঠিক আছে, যে আমি পড়াবো, আপনাকে টাইম দিয়ে পড়াবো, তার জন্য একটা সিম্পল চার্জ। এই নয় যে 50,000, 1 লাখ, 2 লাখ। আমি ভিডিওতেই বলে দিচ্ছি, যেটা আমাদের 5,000 টাকা চার্জ নেওয়া হয়। প্রায় 200-র বেশি স্টুডেন্টকে আমরা পড়িয়ে দিয়েছি, মানে আমি পড়িয়ে দিয়েছি। আপনি প্র্যাকটিক্যালি আমার থেকে শিখতে পারবেন কীভাবে আমি ইনকাম করি, কী কী প্রসেসে ইনকাম করি, এবং আমার যে 5 বছরের এক্সপিরিয়েন্স আপনি শিখতে পারবেন। ট্রাস্ট করুন, যদি মনে হচ্ছে হ্যাঁ এই স্যারের কথায় আমরা বা এই ব্রাদারের কথায় আমি ট্রাস্ট করতে পারি, তবে আপনি নিচে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কল করুন। আমি কল ধরবো এবং আপনার সঙ্গে আমি ডাইরেক্ট কথা বলবো, আপনার পেন পয়েন্ট বুঝবো। আমি চাইলে টিমের নাম্বার দিতে পারতাম, বাট আমি চাই না যে টিমের নাম্বার দিই, তা আমি ডাইরেক্ট কথা বললে আপনাদের পেন পয়েন্ট কি বুঝতে পারবো। যদি মনে হয় ইনকাম করবেন, আমি জানি কিছু না কিছু শুরু করতে চান, মে মাস এটা ভালো মাস, তো মে মাসে আপনি আপনার লাইফ শুরু করে দিন। সেকেন্ড যে ব্যবসা আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা কি? Again selling course and online, যেটা আমি করছি। আমি ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স সেল করছি, যেটা আমি জানি আমার এক্সপেন্স আছে ওটা সেল করছি এবং আমি লাখ টাকার উপরে কামাচ্ছি এবং কামিয়েছিও। তো আপনিও চাইলে আপনার যে বিষয়ের উপরে এক্সপিরিয়েন্স আছে, আপনি যখন ডিজিটাল মার্কেটিং শিখতে চান, আপনি নিজে ডিজিটাল মার্কেটিং শিখতে পারেন এবং কাউকে পড়াতে পারেন, তার জন্য একটা সার্ভিসটা নিতে পারেন। এছাড়া আপনি অনলাইনে আরও অনেক কিছু আছে। অনলাইনে আপনি app development, website development, affiliate marketing, SEO, সমস্ত কিছু যে কোনো একটা বিষয়ে মাস্টার হয়ে আপনি শেখাতে পারেন এবং সেই কোর্স সেল করে কামাতে পারেন। যেমন আমাদের একটা কাছেই অফিসের কাছে একটা ইংলিশ টিচার আছে যে অনলাইনে কোর্স সেল করে, ইংলিশ স্পোকেন ইংলিশের কোর্স, এবং উনিও লাখে কামিয়েছেন। মানে এখানে বলতে মানে নেই, কারণ কামিয়েছে, যেটা কামিয়েছে সে কামিয়েছে। তো আপনিও চাইলে একটা কোর্স সেলিং করতে পারেন অনলাইনের মাধ্যমে এবং উপার্জন করতে পারেন। আমি এখানে বারবার কামানো, উপার্জন, সেলিং বলছি কারণ আপনাদের মধ্যে মোটিভেশন যাতে আসে, কারণ সবাই চায় কিছু না কিছু ইনকাম করতে, যদি ইনকাম না আসে তবে মোটিভেশন কী করে আসবে? তাই আমার এই ভিডিওয় মূল মোটো হচ্ছে আপনাকে পুশ করা, ঠেলা ইনকাম করার জন্য, বুঝতে পেরেছেন? তৃতীয় যে ব্যবসা আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা কি? সেটা হচ্ছে আপনি এই মুহূর্তে ডিজিটাল ড্রপশিপিং করতে পারেন। আচ্ছা, আমার কিছু স্টুডেন্ট ডিজিটাল ড্রপশিপিং করে, ওরা কি করে? ওরা নিজেরা ওয়েবসাইট বানাতে জানে না, যে ওয়েবসাইট বানাতে জানে তাকে ক্লায়েন্ট যদি ওয়েবসাইট বানায়, ক্লায়েন্টের ওয়েবসাইটটা তাকে দেয়, মাঝখানে একটা কমিশন লাগে। আমার একটা বন্ধু ডিজিটাল ড্রপশিপিং করে, ও অ্যাকচুয়ালি সাপোজ অ্যাপ ডেভেলপমেন্ট জানে না, ও অ্যাকচুয়ালি ডেভেলপমেন্ট সম্বন্ধে কিছু কিছু জানে, ও অ্যাপ বানায় না, কোনো ডেভেলপারকে দিয়ে অ্যাপ অ্যাপ্লিকেশন বানায়, সেখানে মাঝখানে সে কমিশন রাখে। তো আপনিও ডিজিটাল ড্রপশিপিং করতে পারেন। সাপোজ সার্ভিসের যে কোনো সার্ভিস ডিজিটালি, ওয়েবসাইট বানানো, পেজ বানানো, পোস্টার বানানো, ইনস্টাগ্রাম পেজ ম্যানেজমেন্ট, যে কোনো যদি আপনি অন্য কাউকে দিয়ে কাজটা করে নিতে পারেন এবং মাঝখানে যদি একটা কমিশন রাখেন, সেখানে একটা ভালো ইনকাম হয়। এটাকে বলে ডিজিটাল ড্রপশিপিংয়ের বিজনেস। এটাও আপনি শিখতে পারবেন আমাদের যদি কোর্সে যদি অ্যাডমিশান নেন, ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স, বুঝতে পারছেন? ডিজিটাল ড্রপশিপিং করে অনেকে অনেক টাকা কামাচ্ছে, ইভিন একটা সেগমেন্ট হয়ে গেছে ডিজিটাল ড্রপশিপিং, সত্যি করতে পারবেন আপনি এবং কামাতেও পারবেন। তাই বারবার আমি কামানোর কথা, ইনকামের কথা বলছি, আমার নিজেরও খারাপ লাগছে, কারণ আমি জানি প্রত্যেকেই এখানে ইনকাম করতে আসছে বা প্রত্যেকেই চাইছে কিছু না কিছু শিখবে বা জানবে, কামাবে। আমি চাই না যে আপনার থেকে আমি কিছু নেই, আমি চাই আপনাকে কিছু দেই। তাই প্লিজ ভিডিওটাকে অন্যভাবে নেবেন না, ভিডিওটাকে দেখুন, আপনি নিজের সঙ্গে কানেক্ট করুন যে হ্যাঁ আমি এভাবে ইনকাম করতে পারি। নেক্সট যে বিজনেস আইডিয়াটা সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনি প্রোডাক্ট সেলিং করতে পারেন থ্রু অ্যামাজন। ইনিশিয়ালি সাপোজ একটা প্রোডাক্ট আছে আপনার আশেপাশে বিক্রি হয়, যেমন মেদিনীপুরের মাদুর বিখ্যাত, আপনি মাদুরকে অনলাইনে সেল করতে পারেন অ্যামাজন বা ফ্লিপকার্টের মাধ্যমে। অ্যামাজন লিস্ট করা খুব ইজি, সিম্পল উপায়ে আপনি অ্যামাজন লিস্ট করতে পারেন, কিছু কিছু প্রসেস আছে। এছাড়াও নিজের শপিফাইয়ের মাধ্যমে একটা ওয়েবসাইট বানিয়েও আপনি সেল করতে পারেন। যেমন সন্দীপ মহর্ষির রিসেন্ট একটা ভিডিও ছেড়েছে যে কীভাবে অনলাইনে সেল করা হয়, ওটা আপনি নিজে দেখতে পারেন, আমি নিচে লিঙ্কও দিয়ে দিব। তো সন্দীপ স্যারের ওই ভিডিওটা দেখলে আপনি ওখানে পুরো পুরো আপনার ওপেন মাইন্ড হয়ে যাবে। তারপরেও যদি মনে হয় আপনি শিখবেন, আপনি আমাদের কাছে শিখতে পারেন। এবং ডিজিটাল ড্রপশিপিং এটা তো গেল, এটা হচ্ছে প্রোডাক্ট সেলিং কীভাবে হয়, আমরা প্রোডাক্ট সেলিং শেখাবো না, সবথেকে বেস্ট হবে যদি প্রোডাক্ট সেলিং ডাইরেক্ট করতে চান অন্য কারোর কাছ থেকে কোর্স নিতে পারেন, ঠিক আছে। বাট আপনাকে শিখতে হবে, ইউটিউবেও ফ্রি আছে, ইউটিউবে ফ্রি থেকে কারোর থেকে পেড কোর্স নেওয়া ভালো, সেখানে ডাইরেক্ট নিশ আপনি শিখতে পারবেন, বুঝতে পেরেছেন? তাই প্রোডাক্ট সেলিং করতে পারেন, এটাও একটা বেস্ট আইডিয়া বলতে পারেন আজকের দিনে। কারণ আমি একটা স্টোরি বলি, কলকাতার একটা সুমন বলে একটা ছেলে, যে প্রত্যেক মাসে চাকরি করে 15,000 টাকা করে ইনকাম করতো। তার কাজ ছিল ডিজিটাল মার্কেটিং, সে ফেসবুক অ্যাড জানতো, ইনস্টা অ্যাড জানতো করা। তো সে ভাবলো আমি নিজে কাজের সঙ্গে নিজে একটা বিজনেস খুলবো। তো সে কী করলো, একটা ছোট্ট প্রোডাক্ট চুজ করলো। তার প্রোডাক্টের নাম শুনলে না আপনি নিজেও হাসবেন। সেটা হচ্ছে ওই আলু কাটা হয়, পেঁয়াজ চপিং করা হয়, বেশ সুন্দরভাবে স্লাইসভাবে কেটে যায়, ওই টাইপের প্রোডাক্ট অ্যামাজনে এবং ফ্লিপকার্টে সেল করা আরম্ভ করলো। সে প্রোডাক্টটা কোথায় পেলো? যারা ম্যানুফ্যাকচার করে ওদের থেকে প্রোডাক্টটা নিয়ে এলো এবং ডবল দামে সেটা বিক্রি করতে আরম্ভ করলো। এক বছরের মধ্যে সেই সুমন প্রায় 7 লাখ টাকার মতো কামিয়ে নিয়েছে, প্রফিটের কথা বলছি। আপনিও চাইলে সুমনের মতো কামাতে পারবেন, বাট আপনি শুরু করতে হবে, প্রথমে আপনাকে ইনভেস্ট করতে হবে, লস করতে হবে, এই খেলা তো চলতেই থাকবে, এটা খুব আজীব খেলা, এটা হচ্ছে ব্যাপার। লাস্ট অ্যান্ড ফাইনাল যে ব্যবসা আইডিয়াটা, সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা কি, আপনি আজকের দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নাম শুনেছেন, এআই নিয়ে কিছু যদি এগাতে পারেন বেশ ভালো। রিসেন্ট ক্যাসেট বলতে পারেন বা বড় বড় কোম্পানি, তাদের এআই ডিজাইনার দরকার হচ্ছে। আপনি যদি এআই নিয়ে নিজের এক্সপার্টিসকে বাড়ান, এআই নিয়ে যদি কিছু শেখেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভিডিও এডিটার হতে পারেন, আপনি ভিডিও এডিট ডিজাইনার হতে পারেন, আপনি গ্রাফিক্স ডিজাইন হতে পারেন, আপনি প্রম্পট ডিজাইনার হতে পারেন, কিছু একটা বিষয়ের উপর যদি আপনি এক্সপিরিয়েন্স করতে পারেন, তবে কিন্তু সেখানে আপনার ব্যবসা হয়ে যাবে। কিছু কিছু ইউএসের company AI only for AI designer, AI টুলকে use করে বিভিন্ন প্রোডাক্ট ডিজাইন করছে এবং কোটি টাকা কামাচ্ছে। আপনি চাইলে কামাতে পারেন। আমি এখানে 5টা ব্যবসা আইডিয়া দিলাম, হাজারো ব্যবসা আইডিয়া আছে ডিজিটালি আমার কাছে ভরে ভরে আছে। যদি মনে হয় আপনি আমাদের সঙ্গে যুক্ত হবেন, মানে ক্লাসে জয়েন হবেন, রিসেন্ট 8 জনের মতো ভর্তি হয়েছে আর 2 জনের সিট ফাঁকা আছে, আপনি চাইলে অ্যাডমিশন নিতে পারেন। নিচে যে নাম্বার দেখতে পাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং পার্টিকুলারলি একটা এজেন্সি খুলে লাখ টাকা কামাতে পারবেন। ভরসা রাখুন বিপ্লব দাকে, আপনাদের বিপ্লব স্যারকে ঠকবেন না। যদি মনে হয় ভর্তি হওয়ার কথা, আপনি এই মুহূর্তে ভর্তি হয়ে যান। নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করুন। ভালো থাকুন, আনন্দে থাকুন, আর একসঙ্গে বলুন, কি বলবেন, সাইনিং অফ বিপ্লব পাহাড়ি।